কষ্ট করে বড় হওয়ার পর যেই অর্থ রোজগার করলেন, নিজের ভেতরে পরিবর্তন এনে ফেলবেন না। যারা আপনাকে এতটা এগিয়ে দিয়ে গেছে তাদের কথা ভাববেন, তাদের দিকে বিরক্তি প্রকাশ করবেন না। কিন্তু এখন দেখা যাচ্ছে একদমই উল্টোটা, অনেকটাই বিরক্তি তাদের মধ্যে এবং অর্থ পেয়ে যাওয়ার পর তারা নিজেকে কি একটা ভাবছে। তাদের ভেতরে পরিবর্তন এইগুলোই লক্ষ্য করা যায়। এক নম্বর হচ্ছে তারা এমন একটা চালচলন করে, এমন লাইফস্টাইল করে, মনে হয় যেন তারা সোনার চামচ মুখে দিয়ে জন্মেছে, অভাব কি জিনিস জানেই না। দুই নম্বর হচ্ছে ব্যবহার, চাল চলন, কথাবার্তার মধ্যে এমন একটা পরিবর্তন এনেছে যে বাড়ির লোকদের দেখে যেন একটা বিরক্তি প্রকাশ করছে। আর তিন নম্বর হচ্ছে অতীতে কী অবস্থা ছিল সেটা পুরো ভুলে মেরে দিয়েছে। মানে অতীতে যে এত কষ্ট পেয়েছে সেটা মনেও রাখেনি, অতীতকে ভুলে গিয়ে মনে হচ্ছে বর্তমানে যা আছে সে আগে সেরকমই ছিল। এই ধরনের চেঞ্জগুলো প্লিজ আনবেন না, কারণ যারা আপনাকে এতটা এগিয়ে দিয়েছে তাদের শ্রদ্ধা করুন, সম্মান করুন এবং আপনার শিক্ষার মর্যাদা দিন।